নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। ভাগ্য বিশ্বাসীরা একে ফাঁড়া বলে, আমরা যারা ভাগ্য মানি না তারা বলি গেরো। তো সেই প্রথম ফাঁড়া কিন্তু নরেন্দ্র মোদী কাটিয়ে উঠলেন। 26 ঘন্টা পরে হলেও তালিকা তারা পাঠালেন, তালিকা এলো সংবাদ মাধ্যমের কাছে। তাতে খুব পরিষ্কার যে মোদী মন্ত্রীসভা তৈরি করতে গিয়ে খুব বেশি কম্প্রোমাইজ করেননি, করতে হয়নি। বিগ ফোর তো নিজেদের কাছেই রেখেছেন, প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, পররাষ্ট্র দপ্তর মানে বিদেশ মন্ত্রক, অর্থ, কৃষি সবই বিজেপির হাতেই রয়েছে। প্রতিরক্ষাতে যথারীতি রাজনাথ সিং বা স্বরাষ্ট্রতে অমিত শাহ আছেন। একবার ক্যাবিনেট যে লিস্টটা সেটা একটু পড়ে দিই, শুনে নিন। Rajnath Singh minister of defence যেরকম ছিলেন, Amit Shah minister of home affairs and minister of cooperation, উনি কোঅপারেটিভ দপ্তরটাও দেখতেন। Nitin Jairam Gadkari minister of road transport and highways যা ছিলেন তাই। জগৎ প্রকাশ নাড্ডা এবারে minister of health and family welfare and minister of chemical and fertiliser, অনেকখানি দায়িত্ব। শিবরাজ সিং চৌহান, একটা ব্যাপার, জগৎ প্রসাদ নাড্ডাকে কিন্তু এবারে সভাপতি থেকে সরিয়ে অন্য কাউকে আনা হবে। সেখানে অনুরাগ ঠাকুরের নামও শোনা যাচ্ছে, জানি না এই এত কম বয়সে ওনার নাম কেন শোনা যাচ্ছে, হতেও পারে। শিবরাজ সিং চৌহান মুখ্যমন্ত্রী ছিলেন মধ্যপ্রদেশে, সেখানে তাকে তুলে আনা হলো দিল্লিতে minister of agriculture and farmers welfare and minister of rural development, অনেক বড় দায়িত্ব দেওয়া হলো। নির্মলা সীতারামন যেরকম ছিলেন minister of finance, minister of corporate affairs. Doctor Subrahmanyam Jaishankar মানে S Jaishankar minister of external affairs যা ছিলেন বিদেশমন্ত্রী। মনোহর লাল খট্টর, ওনাকে তুলে আনা হলো হরিয়ানা থেকে, এবারে minister of housing urban affairs, minister of power, দুটো দায়িত্ব, বড় দায়িত্ব। এবারে হচ্ছে শ্রী HD Kumaraswamy, JDS এর, জনতা দল সেকুলার, কর্ণাটকে তাদের শরিক, নতুন শরিক, বড় দায়িত্ব দেওয়া হয়েছে, minister of heavy industries and minister of steel, সব দিক থেকেই বড়, টাকায় পয়সায় সব দিক থেকে বড়। Piyush Goyal minister of commerce and industries যা ছিলেন তাই। Dharmendra Pradhan minister of education. Jitan Ram Manjhi হাম, এ হচ্ছে গিয়ে হিন্দুস্তানি আওয়াম মোর্চা বিহারের, এই ওনাকে এনে দেওয়া হয়েছে বড় দায়িত্ব, minister of micro small and medium enterprises. এখন এই জিতন রাম মাঝির সঙ্গে নীতিশ কুমারের কিন্তু একটা আদায় কাঁচকলায় সম্পর্ক আছে, তো সেটার জন্যে একজনই কিন্তু ওনাকে এত বড় দায়িত্ব, একটা ক্যাবিনেট মিনিস্ট্রি দেওয়া হয়েছে। উনি মুখ্যমন্ত্রীও ছিলেন, রাজ্যে বিহারে। রাজীব রঞ্জন সিং আলায়াস লাল্লান সিং জেডিইউর, ওনাকে দেওয়া হয়েছে Panchayati Raj, Minister of Fisheries, Animal Husbandry and Dairying. একটা বিরাট দায়িত্ব, অন্তত বিহারের বা কৃষি প্রধান অঞ্চলের একটা বড় দায়িত্ব তাকে দেওয়া হলো, মানে জেডিইউ পেল। Sarbananda Sonowal, Minister of Ports, Shipping and Waterways, এই দপ্তরেরই প্রতিমন্ত্রী আমাদের রাজ্যের শান্তনু ঠাকুর। ডক্টর বীরেন্দ্র কুমার খটিক আগে যাচ্ছিলেন, Minister of Social Justice and Empowerment. এবারে কিরণ রিজিজু, না সরি, এবারে হচ্ছে গিয়ে 16 নম্বরে যার নাম আছে তিনি হচ্ছে কে রামমোহন নাইডু, টিডিপির, ওনাকে সিভিল অ্যাভিয়েশন দেওয়া হলো। এই একটা জায়গায় একটা ছোট হলেও কম্প্রোমাইজ কোথাও করতে হয়েছে, কারণ এখানে ছিল জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, এখানে এই দায়িত্ব সিভিল অ্যাভিয়েশন পেলেন এবারে ওই টিডিপির মন্ত্রী রামমোহন নাইডু, কে রামমোহন নাইডু। এরপর হচ্ছে Pralhad Joshi, Consumer Affairs, Food and Public Distribution, Minister of New and Renewable Energy. এরপরে হচ্ছে গিয়ে জুয়েল ওরাও, ট্রাইবাল অ্যাফেয়ার্সের মন্ত্রী। Giriraj Singh, Minister of Textile. Ashwini Vaishnaw, Minister of Railways, তার সঙ্গে Minister of Information and Broadcasting, তার সঙ্গে Minister of Electronics and Information Technology। অনেক বেশি দায়িত্ব তাকে দেওয়া হলো। জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে ওনাকে Minister of Development of North Eastern Region R minister of communication করা হয়েছে। এখন এইটা একটা ব্যাপার দেখার যে ওনাকে এটা সামান্য হলেও আগের দপ্তরের চেয়ে কম মর্যাদা, কিন্তু দুটো দপ্তর এবং কমিউনিকেশন দপ্তর তো এখন যেভাবে বাড়ছে সেটাও একটা বিরাট ব্যাপার। Bhupender Yadav, Minister of Environment, Forest and Climate Change. Gajendra Singh Shekhawat রাজস্থানে Minister of Culture and Minister of Tourism. এই কালচার মিনিস্টারটা, এই মিনিস্ট্রিটা, এডুকেশন মিনিস্ট্রি, এই বিজেপি আসার পর থেকে এই দুটো জায়গায় যে কোনো পরিবর্তন, মানে এটা যে ওনারা নিজেদের কাছে রাখবেন এটা কিন্তু জানা ছিল। এই দুটো জায়গাতে ওনারা হাত দিতে দেবেনই না। এরপর হচ্ছে Annapurna Devi, Minister of Women Child Development, উনি ছিলেন, সেখানেই থাকলেন। Kiren Rijiju, Minister of Parliamentary Affairs and Minister of Minority, এখানে কি মাইনরিটি অ্যাফেয়ার্স, এখানে কিন্তু পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মানে এবারে পার্লামেন্টারি অ্যাফেয়ার্স একটা বড় দায়িত্ব পালন করতে যাবে। সেখানে কিরণ রিজিজু কিভাবে, ওনার সঙ্গে বিরোধী দলের নেতাদের খুব ভালো সম্পর্ক এমনটা নয়, এমনটা জানা নেই, আমরাও জানি না, উনি নন সেইভাবে, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে খুব খারাপ সম্পর্ক, উনি কিছু কিছু খারাপ মন্তব্য করেছেন, যার ফলে উনি কিভাবে মিনিস্ট্রি অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্স সামলান, কারণ এতজন বিরোধীরা এবারে অনেক বেশি শক্তিশালী, কাজেই সংসদ অনেক বেশি গোলমালের হবে দেখা। Hardeep Singh Puri, Minister of Petroleum and Natural Gas. Mansukh Mandaviya, Minister of Labour and Employment, Minister of Youth Affairs and Sports. G Kishan Reddy, TDP, ইনি হচ্ছেন গিয়ে মিনিস্টার বিজেপির, ইনি কিন্তু Minister of Coal, Minister of Mines, এটা দেখার মানে বড় দায়িত্ব ওনাকে দেওয়া হলো। Chirag Paswan, Minister of Food Processing Industries. মজার ব্যাপার হচ্ছে যে ওনার বাবাও একসময় এই দপ্তরের ক্যাবিনেট র্যাঙ্কের মিনিস্টার ছিলেন। CR Patil, Minister of জলশক্তি। এগুলো হচ্ছে কি ক্যাবিনেট মিনিস্ট্রি কথা আমি বললাম, বাকি বিরাট লিস্ট অতখানি পড়ার দরকার নেই। শান্তনু ঠাকুর জাহাজ বন্দর জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন। আমাদের সুকান্ত মজুমদার, তিনি শিক্ষার উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন। মানে বাংলার গুরুত্ব আগের থেকে খানিকটা কমেছে। স্বরাষ্ট্র দপ্তরের একটা প্রতিমন্ত্রী আমাদের ছিল, যা দিয়ে এখানকার আইপিএস ইত্যাদিদের খানিকটা অন্তত প্রভাবিত করা যেত, সেটা এবারে জোটেনি। অবশ্য আগেই বলেছি যে বাংলা আপাতত কিন্তু বিজেপির টার্গেট নয়। এই মন্ত্রীসভার তালিকা দেখে কয়েকটা জিনিস খুব পরিষ্কার। এক, নরেন্দ্র মোদী বা বিজেপিকে খুব বড় কোনো কম্প্রোমাইজ করতে হয়নি, অন্তত মন্ত্রীসভার দপ্তর বন্টনের ক্ষেত্রে। মাধবরাও সিন্ধিয়া একটু অখুশি হবেন, অখুশি হবেন শিবসেনা সিন্ধে, অখুশি হবেন এনসিপি শরদ পাওয়ারের, অজিত পাওয়ারের দল। কিন্তু মোটের ওপর দুই বড় দলকে যে মন্ত্রক দেওয়া হয়েছে তা খুব খারাপ নয়। এমনকি জিতন রাম মাঝি বা চিরাগ পাসওয়ানও খুশি হবে। কিন্তু সমস্যা থেকে যাচ্ছে স্পিকার পদ নিয়ে। ইতিমধ্যে চন্দ্রবাবু নাইডু এই সমস্ত ফাইনালাইজ করে হায়দ্রাবাদে ফিরে গেছেন। ফিরে যাওয়ার পরে দলের তরফে আবার কিন্তু সেই স্পিকার পদের কথা উঠেছে। তো প্রথম ফাঁড়া তো কাটালেন নরেন্দ্র মোদী, দ্বিতীয় ফাঁড়ার জন্য অপেক্ষা করতে হবে। নমস্কার।